কোটা সংস্কার সেটা করেছেন, আপনারা কথা রেখেছেন, আজকে প্রজ্ঞাপন জারি হয়েছে। এখন আমার বক্তব্য হলো, তারা কিন্তু এরপরও আরো বিভিন্ন দাবি উত্থাপন করছে, সেই দাবি যদি মানা না হয় তারা বলছে তারা আবার আন্দোলনে যাবে। আপনার বক্তব্য কি?
আমি আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে দেখেন, মূলত এটা ছিল কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কার চেয়ে। যেই সব আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো যে ছাত্রছাত্রীরা কোটা বিরোধী আন্দোলন করছিল সংস্কার চেয়ে, আমরা সংস্কার করেছি। এখন তাদেরও একটা কর্তব্য আছে যেটা জনগণ মনে করে তাদের করা উচিত, সেটা হচ্ছে তাদের এখন স্ব স্ব জায়গায় ফিরে গিয়ে পড়াশোনা শুরু করা উচিত। এটাই আমার তাদের কাছে আহ্বান।